সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কবিরাজ মোহাম্মদ মঞ্জুর রহমান দীর্ঘ সময় পর আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাই আজকে আবার আমি ভিডিও আপলোড করার মাধ্যমে রেগুলার ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও ছাড়ব, সেই প্রত্যাশা নিয়ে আজকে শুরু করতেছি। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে যে মানুষের বাড়ি কিভাবে বন্ধ করবেন বা বন করিবেন। দর্শক, আপনারা জানেন যে বাড়ি বন্ধ করা সবাই চায় না, কিন্তু কিছু কিছু সময় বাড়ি বন্ধ করতে মানুষ বাধ্য হয়। কারণ বাড়ি কখন মানুষ বন্ধ করে? দেখা যায় যে যে সকল বাড়িতে জিন, ভূত, পেরত, পেতাত্তা বা খারাপ কোনো কিছুর আছর যখন হয় তখন কিন্তু বাড়ি বন্ধ করতে মানুষ বাধ্য হয়। কারণ জিন ভূতের অতীব মানে অতীব অতিষ্ঠতার কারণে মানুষ বাড়ি বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করে। তো বাড়ি বন্ধ করার জন্য কোনো কবিরাজ বা কোনো হেকিম বা কোনো আলেম এ ধরনের লোকের প্রয়োজন হয়। আমি মনে করি আজকের যে সহজ বুদ্ধিটা বা সহজ সিস্টেমটা দেখিয়ে দেব, সেই সহজ সিস্টেম অনুসারে আপনার বাড়ি আপনিই বন্ধ করতে পারবেন। কারণ বাড়ি যদি বন্ধ না করা হয় তাহলে কি হয়, ওই বাড়িতে জিন, ভূত, প্রেতাত্মা বা এই ধরনের সমস্যার কারণে অনেক সমস্যার সৃষ্টি হয়, অনেক অনিষ্টই সৃষ্টি করে। তো আমি মূলত আমার এই বই থেকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে বাড়ি বন্ধ করবেন কিভাবে। কারণ বাড়ি বন্ধ করা খুবই জরুরি হয়ে পড়ে। দেখা যাচ্ছে অনেক সময় যে মেয়েদের উপর জিনেরা আচর করে, ছেলেদের উপর মেয়েরা, ছেলেদের প্রতি মেয়ে জিনেরা আচর করে। এ সকল সমস্যার কারণে কিন্তু বাড়ি বন্ধ করতে বাধ্য হতে হয়। তাই বাড়ি বন্ধ করার জন্য যে সকল নিয়ম, সেটা হচ্ছে প্রথমে আপনাকে বাড়ি বন্ধ করার জন্য চারটি বৃহৎ আকৃতি অর্থাৎ বড় ধরনের পেরক নিতে হবে। চারটি বড় ধরনের আপনি পেরক নেবেন, লোহার পেরক, অবশ্য পেরকটি লোহার হতে হবে। এই চারটি লোহার পেরকের সাথে আপনাকে অবশ্য চারটি কাঁচের শিশি বা বোতল নিতে হবে। এই ধরনের চারটি কাঁচের শিশি বা বোতল নেবেন। এই চারটি কাঁচের শিশি এবং বোতল নিলে আপনাদের কাজ শুরু হবে। তো বন্ধুরা, প্রথমে যে কাজটি করবেন, আপনি যেই চারটি লোহার পেরক নিয়েছেন, এই চারটি পেরকে, এই পেরক চারটির উপর আপনি ছুরা মুজাম্মিল অর্থাৎ ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই ছুরার সাথে অবশ্যই আপনাকে চেহেল কাপ পাঠ করতে হবে। করে এই লোহার পেরকের উপর ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনার আপাতত কাজ, লোহার কাজ এখানে শেষ হলো। এরপরে তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সে একটি দোয়া লিখে দিয়েছি, সেই দোয়াটি এবং চেহেল কাপ, এই উভয় দোয়াটি আপনারা মেসকো আম্বর অর্থাৎ জাফরানের কালি দ্বারা লিখিবেন। চারটি কাগজ নেবেন এবং সেই চারটি কাগজের চার টুকরা করে নেবেন, চারটি টুকরা করে নেবেন, চার টুকরা। এবং এই চার টুকরায় আপনারা ওই যে দোয়াটি বলা হলো সেই দোয়াটি চার টুকরায় আপনারা সুন্দরভাবে লিপিবদ্ধ করবেন। ব্যাস, চারটিতে সুন্দরভাবে আপনারা দোয়া লিখবেন এবং লেখার পর এই দোয়া সমৃদ্ধ কাগজখানা আপনারা ভাঁজ করে তাবিজ বানিয়ে যে শিশিটি আপনি নিয়েছেন সেই শিশির ভিতরে এই দোয়াটি সুন্দরভাবে ঢুকিয়ে দিবেন। সুন্দরভাবে ব্যাস ঢুকিয়ে দিলেন। এভাবে চারটি দোয়া চারটি শিশির ভিতর ঢোকাবেন এবং ঢোকানোর পর এখানে আপনারা প্লাস্টিকের কোনো জিনিস না, কারণ এটা যে কোনো মুহূর্তে চাপে ফেটে যেতে পারে। তাই এই মুখগুলোতে আপনারা অবশ্যই মম দ্বারা আবদ্ধ করে দিবেন, অথবা শক্ত হয়ে থাকবে, পানি যেন এই শিশির ভিতরে প্রবেশ করে এই তাবিজ যেটা ভরা হয়েছে এই তাবিজ যেন নষ্ট না হয় সেরকম আপনারা কিছু দিয়ে এর মুখটি মেরে নেবেন। মেরে নেওয়ার পর আপনারা চারজন লোক নির্বাচন করবেন। আপনার যে ঘরের এরিয়া, সেই ঘরের এরিয়ার চার কোনায় চারজন লোক দাঁড়াবে এবং খুবই জোরে আজান দিবে। এই আজান দিবে, এরই ভিতরে অন্য আরেকজন লোক একটি দোয়া পাঠ করবে। সেই দোয়াটি আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, সে দোয়াটি অবশ্যই পাঠ করবেন। এছাড়া আমি দোয়াটি আপনাদের সামনে পাঠ করে বলছি। সে দোয়াটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কায়দাও ওয়া আকিদু কায়দা ফামাহু হিল্লিল কাফিরিনা আমহিল হুম রৌয়াইদা। এই আয়াতটি পাঠ করবে। এটা অপর একজন, ওই চারজন বাদে অপর একজন লোক এই দোয়াটি পাঠ করবে এবং এই দোয়াটি পাঠ করে বালির উপর ফু দিবে এবং আপনার যেই বাড়ির আশ মানে যে এরিয়াটি, এই চারিদিকে উক্ত বালি দ্বারা ছিটিয়ে দিবে। আবারও বলছি, এই দোয়াটি পাঠ করবে এবং আপনার যে বাড়ির এরিয়াটা, যে ঘরের এরিয়াটা, এই পুরা বাড়ির এরিয়াতে এই ফুঁক দেওয়া বালিটি ছিটে দিবে। অবশ্য আজান শেষ হওয়ার পূর্বেই কিন্তু এই বালিটি ছিটিয়ে দিতে হবে। তবে আরেকটি কথা আমি বলি, সেটা হচ্ছে যে আপনার বাড়ি যখন বন্ধ করতে যাবেন, যেহেতু জিন আপনাকে অনিষ্ট করার জন্যই কিন্তু সেখানে উপদ্রব সৃষ্টি করেছে, আপনার ছেলেকে বা মেয়েকে, ছেলে মেয়ে বা নর নারীকে এটি ভর করতে পারে বা খারাপ আচরণ করতেছে, অবশ্যই মনে করবেন সেটি দুষ্ট জিন, সেটি খারাপ জিন বা খারাপ আত্মা পেতাত্তাও হতে পারে। সুতরাং যেহেতু জিন ভূত আপনাকে এটি খারাপ নেচারের, সেই জন্য আপনি যখন বাড়ি বন্ধ করতে যাবেন বা বাড়ি বন্ধ করবেন তখন কিন্তু সহজে কিন্তু তারা আপনাকে ছেড়ে দিবে না। ওই সকল জিন ওই মুহূর্তে সেখানে আড্ডাও দিতে পারে। সুতরাং যে এ কাজটি করিবেন সে অবশ্যই আপনার শরীর বন্ধ করে নেবেন আয়াতুল কুরসি দ্বারা। আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধ করলে কিন্তু সে শয়তান জিন আর আপনাকে অনিষ্ট করতে পারবে না বা আপনার এই বাড়ি বন্ধ করা দূর করতে পারবে না বা কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং আপনারা অবশ্যই শরীর বন্ধ করবেন, এটি বন্ধ করে নেওয়া কিন্তু খুব জরুরি। এছাড়া যে দোয়াটি জাফরান কালি দ্বারা আপনারা লিখে শিশির ভিতর ভরবেন, সেই দোয়াটি হচ্ছে, আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই দোয়াটি লিখবেন। আমি আপনাদেরকে দোয়াটি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দোয়াটি যেহেতু লিখতে হবে, এইখান থেকে দোয়াটি শুরু। আমি আপনাদেরকে পাঠ করে দোয়াটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে আপনারা দেখে নেন যে দোয়াটি কিভাবে লিখবেন।
এই দোয়াটি লিখবেন এবং নিচে চেহেল কাপ রয়েছে, এই চেহেল কাপ আমি ডেসক্রিপশান বক্সে লিখে দিব এবং এই দোয়াটিও ইনশাল্লাহ লিখে দেব। আপনারা দোয়াটি অবশ্য এই সুন্দরভাবে লিখে আপনারা জাফরান কালি দ্বারা লিখে শিশিতে ভর্তি করবেন।
চারটি বোতল ও চারটি পেরক আজান শেষ হওয়ার পূর্বেই বাড়ির চার কোনায় পুঁতে দিবেন।
ইনশাল্লাহ আপনাদের বাড়িতে কোনো জিন, খারাপ জিন বা দুষ্ট জিন আর অনিষ্ট করতে পারবে না। তো বন্ধুরা, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহান আল্লাহ সুবহান আল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়া এর সাথে চেহেল কাপ পড়বেন। তো বন্ধুরা, এই ছিল মূলত বাড়ি বন্ধ করার খুব সহজ নিয়ম। যদি আপনারা বাড়ি বন্ধ করার ক্ষেত্রে কোনো কিছু বুঝতে না পারেন বা বোঝার অসুবিধা হয়, অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং কমেন্টসের মাধ্যমে আপনি জানাবেন যদি কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমি সেটির সঠিক উত্তর দেওয়ার, সমাধান করার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন আপনাদের উপকার উপকারার্থে ভিডিও আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ।